বিস্মিল্লা নি রহমান নিরহে দয়াময় পরুম দয় রুয়াল্লার নামে ইদ সানা উ শপথ যখন আকাশ বিজীর্ণ হইবে নাথলিয়ার অফ নিহা হে পন্থ ও তাহার প্রতিপাল করে আদেশ পালন করিবে এবং ইয়াই তাহার করণীয় এবং পৃথিবীকে যখন সম্প্রসারিত করা হইবে ও তাহার অভ্যন্তরে যাহা আছে তাহা বাইরে নিক্ষেপ করিবে ও শূন্য গর্ব হইবে এবং তাহার প্রতিপালকের আদেশ পালন করিবে ইহাই তাহার করণীয় তখন তোমরা পুনরুত্থিত হইবেই

এবং পৃষ্ঠের পশ্চাৎ দিক হইতে দেওয়া হইবে সে অবশ্য তাহার ধ্বংস আহ্বান করিবে এবং জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করিবে

নিশ্চয়ই ফিরিয়া যাইবে তাহার প্রতিপালক তাহার উপর সবিশেষ দৃষ্টি রাখেন আমি শপথ করি অস্ত রাগের এবং রাত্রির আর উহা যাহা কিছু সমাবেশ ঘটায় তাহার এবং শপথ চন্দ্রের যখন ইয়া পূর্ণ হয়

পরন্তু কাগন উহাকে অস্বীকার করে উহারা যাহা পোষণ করে আল্লাহ তাহার সবিশেষ অবগতির হু বিন সুতরাং উহাদেরকে মর্মন্তুত শাস্তির সংবাদ দাও